মাঝে মধ্যে এরকম হয় যে আমরা সারাদিন বেশ প্রোডাক্টিভ ছিলাম, আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময়ও ছিল, তারপরেও দেখা যায় যে দুই একটা কাজ কিভাবে যেন ছুটে যায়, তাই না? আপনাদের সাথে হয় এরকম? আমার সাথে তো আগে প্রায়ই হইতো। অ্যাকচুয়ালি এখানে প্রোক্রাস্টিনেশন বা ল্যাক অফ প্রোডাক্টিভিটি এর কারণে কিন্তু আমাদের এই কাজগুলো ছোটে না। আমাদের এই কাজগুলো ছুটে যাওয়ার কারণ হচ্ছে আমরা মনে রাখতে পারি না যে কোন কাজগুলো আমাদের সারাদিন করতে হবে। মাঝে মধ্যে অনেক ছোট ছোট কাজ থাকে যেগুলো আসলে ভুলে যাই আমরা। হয়তো আপনি কাউকে একটা ইমেল সেন্ড করবেন, আপনার এটা মনে নেই। হয়তো আপনার একটা পার্সেল আসছে, আপনি ওটা রিসিভ করতে যাবেন, আপনার এটা মনে নাই। এরকম ছোট ছোট কিছু টাস্ক থাকে যেগুলো আসলে আমাদের মনে থাকে না। বাট খুব সহজেই আপনি এর সমাধান বের করতে পারবেন, যার জন্য আপনার প্রতিদিন হয়তো আট থেকে দশ মিনিট সময় দিতে হবে। অ্যান্ড আমি আজকের এই ভিডিওতে ওই ট্রিকটাই শেয়ার করতে যাচ্ছি, যেই ট্রিকটা ফলো করে আমার ওই সব ছুটে যাওয়া কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতাম। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, আপনি যদি প্রোডাক্টিভ হতে চান, আপনি যদি প্রপারলি টাইম ম্যানেজ করতে চান, then you have to do journaling. এই একটা ক্ষেত্রে জার্নালিংয়ের গুরুত্ব অবর্ণনীয়। আর আজকের যে সমস্যাটা আমাদের, ওই সমস্যাটার সমাধান করার জন্য কিন্তু জার্নালিং করতে হবে আপনাকে। কিভাবে জার্নালিং করবেন তা নিয়ে আমার কয়েকটা ভিডিও আছে, এর মধ্যে একটা ডেডিকেটেড ভিডিও আছে জাস্ট কেবল জার্নালিংয়ের উপর। ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, যদি আপনারা জার্নালিং নিয়ে কনফিউশন থাকেন দেন ওই ভিডিওটা দেখে নিতে পারেন। So back to the point, আপনি প্রতিদিন সকালে একবার জার্নালিং করবেন। সকালবেলা আপনি পাঁচ থেকে সাত মিনিট সময় নেবেন, এত বেশি সময় নেওয়ার দরকার নাই। আপনি জাস্ট বসবেন, আপনার ডায়েরি বা কোনো একটা পেপার নিয়ে নেবেন, যেখানে আপনি এ টু জেড আপনি সারাদিনে কি কি কাজ করবেন তা সুন্দর করে লিখে ফেলবেন। একদম প্রাইমারি কাজগুলো থেকে শুরু করে একদম সেকেন্ডারি, টার্সিয়ারি যে কাজগুলো আছে, একদম ছোট ছোট যে কাজগুলো আছে, ওইগুলো আপনি লিখে ফেলবেন। এখানে কিন্তু আপনার গোল একদম সেট করা আছে, আপনি জানেন আপনি সারাদিন কি করতে যাচ্ছেন। আপনি যদি এরকম হন যে আপনি সকাল ঘুম থেকে উঠলেন, তারপর কোনো ধরনের প্ল্যান ছাড়াই আপনি আপনার দিন শুরু করলেন, so you will be confused. এরকম অনেক কাজ থাকবে যেগুলো আপনার মনেই থাকবে না, যেগুলো আজকে করার কথা ছিল বাট আমার খেয়ালই নেই, কারণ কি আপনি ওইগুলো লিখেন নাই। আপনি যদি একবার লিখে ফেলেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওইটা সেট হয়ে যাবে, আপনার মাথায় থাকবে যে অ্যাটলিস্ট আপনার ওই কাজটা করতে হবে। তাছাড়া হোপফুলি জার্নাল আপনার সাথেই থাকবে সারাদিন। সো বাই চান্স যদি আপনি ভুলেও যান, অ্যাটলিস্ট জার্নালের কথা মনে পড়লে আপনার ওই টাস্কগুলোর কথা মনে পড়বে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই স্টেপে আপনি মোটামুটি মনে রাখতে পারবেন যে কি কি কাজ করতে হবে আপনার সারাদিনে। তারপরেও সেকেন্ড আরেকটা স্টেপ কমপ্লিট করতে হবে আপনাকে একদম অ্যাসিওর হওয়ার জন্য যে আমার কোনো কাজ ছোটে নাই। এর জন্য আপনি আরও দুই থেকে তিন মিনিট সময় নেবেন। ওই সময়টা আপনি দিবেন সন্ধ্যার সময়, অর্থাৎ দিন শেষে সন্ধ্যার দিকে আপনি আবার জার্নালটা খুলবেন, চেক করবেন যে আপনি কোন কোন কাজ করেছেন, কোনগুলো করেননি। যেগুলো করেছেন ওইগুলো ক্রস করবেন, যেগুলো করেননি ওইগুলা খালি রাখবেন।
দেন আপনি দেখতে পারবেন যে আপনার মেজর অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট হয়ে গেছে, ছোটোখাটো মাইনার এক দুইটা অ্যাক্টিভিটিস বাকি থাকতে পারে। ওই অ্যাক্টিভিটিসগুলো আপনি সন্ধ্যার পরবর্তী যে টাইমটা আছে ওই টাইমে করার চেষ্টা করবেন, যদি ওইগুলো পসিবল হয়। যদি পসিবল না হয় তাহলে হয়তো আপনার আগামীকালকে করতে হবে, কারণ এক দুই দিনের প্র্যাকটিসে আসলে আপনি একদম পুরোপুরিভাবে এই ট্রিক্সটা মেনটেন করতে পারবেন না, আপনার লম্বা সময়ের প্র্যাকটিস দরকার। বাট আপনি প্রথম দিনেই কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করবেন। So if you are a busy personality, আপনার অনেক কাজ থাকে প্রতিদিন, আপনার লম্বা একটা সময় ক্লাস থাকে, আপনি হয়তো পার্ট টাইম জবও করেন, দেন আপনার জন্য এই টেকনিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। So I will encourage you to do so and I am very sure that you will see a massive improvement of doing day to day activities. So এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথে এরকম হয় কিনা, যে কোনো একটা কাজ আপনি করতে চাইছিলেন বাট আপনার এনার্জি ছিল, টাইমও ছিল, বাট আপনার মনে নাই, যে কারণে সন্ধ্যার পরে আপনার একটু রিগ্রেট ফিল করতে হয় যে আসলে এই কাজটা আমার আজকে করা উচিত ছিল। অ্যান্ড এই সমস্যাটা যদি আপনার থেকে থাকে দেন আপনি অফকোর্স এই ট্রিকটা বা এই টেকনিকটা ফলো করার চেষ্টা করবেন অ্যান্ড ফলো করার পর আপনি কীরকম উপকার পান তাও জানানোর চেষ্টা করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মোস্টলি আমার এই চ্যানেলটাতে যারা আসেন ভিজিটর্স তারা students, and I think this is a very student friendly channel, যেখানে আমার প্রাইমারি নিশ হচ্ছে personality development, productivity and study abroad. এই তিনটা বিষয়ে আমি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। So if you are interested in this three niches you can subscribe my channel. আর যদি আরেকটু বেশি সাপোর্ট করতে চান দেন ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন।